Anondo bd তে সবাইকে স্বাগতম। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া এই ছবিগুলো আসলে কেমন জানেন? ছবি তো আর মিথ্যা বলবে না, শোনা কথা বিশ্বাস নাই করতে পারি, কিন্তু যা নিজের চোখে দেখছি তা অবিশ্বাস করি কিভাবে? একটা সময় সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি viral হয়েছিল, আর যা দেখে মানুষের আক্কেল গুরুম হওয়া ছাড়া আর কোনো উপায়ই ছিল না। তবু কোথায় যেন একটা সংশয় থেকেই গিয়েছিল। যারা ওই ছবিগুলোর উপর এক্কেবারে চোখ বন্ধ করে ভরসা করেছিল তারা কিন্তু ডাহা ফেল, কেননা সেই সমস্ত ছবিগুলোর পিছনে ছিল ফটোশপের বিস্তর কারিকুলাম। এক নজরে দেখে নিন সেই ছবিগুলো আর জেনে নিন আসল ঘটনা। সাত মুখওয়ালা এই সাপের ছবি দেখে তাজ্জব বনে গিয়েছিল মানুষজন। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছিল এই ছবি, অথচ কিন্তু পরে জানা যায় ছবিটি ছিল পুরোপুরি ভুয়ো। এক মাথাওয়ালা কেউটেকেই ফটোশপে সাত মাথার সাপ বানানো হয়েছিল, আর এটাই আসল ছবি। শরীরের উপরের অংশ অনাবৃত অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোড়া চালানোর ছবির কথা নিশ্চয়ই সবার মনে আছে। কিন্তু এই ছবি প্রকাশের কিছুদিন পরেই পুতিনের ছবিতেও ফটোশপের কারসাজি চালালো কিছু ব্যক্তি। ছবিতে দেখা গেল পুতিন খালি গায়ে ভল্লুকের পিঠে চেপে রয়েছেন। ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকা সমুদ্র সৈকতে এক দৈত্যাকৃতির স্কুইড বা এক প্রকার জলজ প্রাণী দেখা গিয়েছিল। সত্যিই কি তাই? না, 2011 সালে চিলিতে সমুদ্রতটে এক তিমির মৃতদেহ দেখা গিয়েছিল, আর সেই ছবিটি নিয়ে তিমির বদলে এক বিরাট স্কুইডকে বিশাল মাপে দেখানো হয়েছিল। পাহাড়ি এলাকা, পাহাড় ঘেরা জলাশয় যার নাম ফেয়ারি লেক, আর জলাশয়ের দুপাশে বেগুনি রঙের গাছের সমাহার। এমন ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি জানানো হয় এটি স্কটল্যান্ডের আইল অব স্কাইয়ের একটি জলাশয়। কিন্তু পরে জানা যায় যে সে জায়গায় জলাশয় আছে ঠিকই, কিন্তু তার চারপাশে এমন বেগুনি রঙের গাছ একটাও নেই। সোশ্যাল মিডিয়ায় রামধনু রঙের সাপের ছবি viral হয়েছিল, যা দেখে অবাক হয়েছিলেন অনেকেই। সেই ছবিটিও নাকি আসল ছিল না, বরং সাদা সাপের গায়ে ফটোশপের সাহায্য নিয়ে চাপানো হয়েছিল সাত রং। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।